রেডি।
আপনার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার চোখে কি হয়েছিল?
চোখে স্যার তো ওই মানে রক্তক্ষরণ হয়েছিল, পর্দাও বলে ফেটে গেছিল, আবার ছানিও পড়ছিল।
চোখে ছানি পড়ছিল, পর্দা ফেটে গেছিল, রক্তক্ষরণ হয়েছিল, দেখতে পাচ্ছিলেন?
জি স্যার। না, কোনো দৃষ্টি ছিল না স্যার।
অপারেশন করা হয়েছিল কতদিন আগে?
৩ মাস আগে স্যার।
এখন কেমন দেখছেন?
এখন মোটামুটি দেখতে পারছি, আশা জি, একা একা চলাফেরা করতে পারছি।
একা চলাফেরা করতে পারছেন তো? অপারেশন আগে কিন্তু বলছিলাম ভালো দেখবেন না, বলছি যে অপারেশনের পরে বোঝা যাবে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো দেখছেন, খুশি তো আপনি?
জি, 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 জি। জি, জি। জি, আলহামদুলিল্লাহ। জি, খুশি স্যার। আমি আশাবাদী।
কিন্তু অন্য চোখে তো দেখেন না।
না, এই চোখে স্যার এখন তো এটা তো অপারেশন হয়নি, কিন্তু যেটা হয়েছে সেটাতে জি, অবশ্যই করবো স্যার।
ওটা করবেন অপারেশন? আমি করে দিব, কিন্তু এটাও কিন্তু একই কথা যে অপারেশনের আগে কোনো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু অপারেশনের পরে যদি দেখেন এটা আল্লাহ আপনাকে দিছে, আমার কোনো ব্যক্তিগত কিছু না।
জি। জি, জি, জি। হ্যাঁ। জি, জি।
আমি চেষ্টা করবো 100 ভাগ, কিন্তু বাকিটুকু আল্লাহর ইচ্ছা।
জি। আল্লাহ হাফেজ।
আমি কোনো গ্যারান্টি দিব না। কিন্তু রেটিনার অপারেশনগুলো এমন যে চোখের অপারেশনের আগে কিছু বোঝা যায় না যে অপারেশন করার কতটুকু ভালো দেখবেন।
জি স্যার। জি।
অপারেশনের পরে ওই retina হলো চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেটা ব্রেনের সবচেয়ে কাছে থাকে।
জি, জি।
ওই ব্রেনের সবচেয়ে কাছাকাছি যে retina, ওটা যদি আলো পড়ে কাজ করতে পারে তাহলে আপনি ভালো দেখবেন।
জি।
আমাদের কাজটা হচ্ছিল ওখানে আলো পড়ে পড়ার সুযোগ করে দেওয়ার জন্য, আলোটাকে কাজ করার জন্য আমরা সুযোগ করে দিই অপারেশন।
জি, জি। জি স্যার।
রক্ত সরাই ফেলছি, পর্দা ছিঁড়ে গেছিল, জোড়া লাগাই দিচ্ছি, আলহামদুলিল্লাহ।
জি, জি।
এখন জোড়া লাগছে, এখন ও নিজে নিজে একটু করে কাজ করতে পারতেছে, ব্রেনকে তথ্য পাঠাতে পারতেছে, এই জন্য আপনি দেখতে পাচ্ছেন।
জি স্যার।
কিন্তু অনেক রোগীরা বুঝতে পারে না, অনেক রোগীরা বুঝতে চায় না যে আমি অপারেশন করছি, আমি দেখবো না কেন।
জি।
কিন্তু retina অপারেশনটা অনেক জটিল একটা অপারেশন, ব্রেনের সবচেয়ে কাছাকাছি থাকে চোখের একটা অংশ, সেই জন্য এটা আমাদের সবাইকে গ্যারান্টি দেওয়া যায় না।
জি।
কিছু কিছু মানুষ ভালো দেখে, কিছু কিছু মানুষ যা আছে তাই থাকে, কিছু কিছু মানুষ অপারেশনের পরে আরো দৃষ্টি কমেও যায়। কিন্তু এটাতে নিয়ে চিন্তা করা যাবে না।
জি, জি, জি।
আপনি এখন এটা সবকিছু জেনে শুনে ডান চোখ করবেন?
জি, জি, জি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ইনশাল্লাহ করে দিব, একটা ডেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি, জি। স্যার, এটা আর একটু বাড়বে।
এটা আস্তে আস্তে আর একটু বাড়বে ইনশাল্লাহ, দোয়া করি আপনি আর একটু বাড়বে। ওষুধ টষুধ দেন, ভিতরে তেল দেওয়া আছে, তেলটা বের করলে হয়তো আরো একটু বাড়বে, ঠিক আছে ভাইয়া?
জি, জি।
ওকে, thank you.
ওই তেলটা স্যার হচ্ছে বের করতে হবে কতদিনের ভিতরে?
ওটা 3-4 মাস, কখনো 6 মাস, কখনো 1 বছর পরে বের করে, এটা ডিপেন্ড করে চোখের কন্ডিশনের উপর, ঠিক আছে?
জি, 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 জি।
আর কোনো প্রশ্ন আছে?
আর আর আরেকটা সমস্যা হচ্ছে স্যার, যে মনে করেন আমি ঘুমিয়ে আছি, ঘুম থেকে উঠলে আমার দুই চোখের মনির উপর দিয়ে এক ধরনের কালো একটা আবরণ আসছে, আবার আস্তে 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 কিন্তু ওটা।
ওটা নিয়ে টেনশন করার কিছু নাই, ওটা নিয়ে কিছু তেল থাকলে এটা অনেক সময় এরকম হতে পারে, এটা নিয়ে ভয় পাবার কিছু নাই।
ও।
আপনি ওটা দেখতে পাচ্ছেন কারণ চোখ ভালো আছে দেখে। আপনি যদি দেখতে না পারতেন ওই কালো পর্দাটা নড়ে যাচ্ছে ওগুলো দেখতে পারতেন না, ঠিক আছে ভাইয়া?
জি। ও, জি স্যার, জি।
আর কোনো কোশ্চেন নেই?
না, না, না।
ধন্যবাদ, ঠিক আছে।
জি।